বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, আপনি কি দেখেছেন তাকে যে পরকালের বিচারকে অস্বীকার করে? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, সে এতিমকে কঠোরভাবে তাড়িয়ে দেয়। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, এবং মিসকিনদের আহার করানোর ব্যাপারে উৎসাহিত করে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, অতএব দুর্ভোগ তাদের জন্য যারা নামাজ পড়ে। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজের প্রতি উদাসীন। আল্লাযীনা হুম ইউরাউন, যারা লোক দেখানোর জন্য কাজ করে। ওয়ায়ামনাউনাল মাউন, এবং সাধারণ সাহায্য প্রদানেও বাধা দেয়। এই সূরার সংক্ষিপ্ত তাফসীর। এই সূরাটির সাধারণভাবে পরিচিতি সূরা আল মাউন মক্কায় অবতীর্ণ হয়েছে এবং এতে সাতটি আয়াত রয়েছে। এটি সামাজিক দায়িত্ব ও নামাজের গুরুত্ব নিয়ে কথা বলে। এখানে বলা হয়েছে এই ব্যক্তিদের সম্পর্কে যারা পরকালের বিচার মানে না এবং সমাজের অসহায়দের প্রতি নিষ্ঠুর আচরণ করে। এতিমদের সাহায্য না করা এবং গরিবদের খাবারের ব্যবস্থা না করা তাদের বৈশিষ্ট্য। যারা নামাজ পড়ে কিন্তু তা গুরুত্ব সহকারে পালন করে না, বরং লোক দেখানোর জন্য কাজ করে এবং ন্যূনতম সহযোগিতাও করে না, অপারগ থাকে এবং ন্যূনতম সহযোগিতাও করতে অপারগ থাকে, তাদের কঠোর শাস্তির কথা বলা হয়েছে। এই সূরা থেকে আমাদের জন্য মূল বার্তা, সূরাটি আমাদেরকে সতর্ক করে যে শুধু ধর্মীয় আনুষ্ঠানিকতা পালন যথেষ্ট নয়, বরং মানুষকে সহমর্মিতা, দানশীলতা এবং আন্তরিকতার সাথে কাজ করতে হবে।